নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। যারা জুনের দু হাজার চব্বিশ বাংলা পরীক্ষা অর্থাৎ নেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমরা একটা মক টেস্ট সিরিজ নিয়ে আসছি এবং আপাতত আমাদের তিনটে সিরিজ হয়ে গেছে, তিনটে ইউনিট নিয়ে। আজকে আমরা ইউনিট ফোর উপন্যাসের নিয়ে যে মক টেস্টটা তোমাদের সামনে রাখছি এবং প্রথমেই যে মক টেস্টের বিষয়গুলো রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্নটা আমরা আজকে দেখে নিই যে আজ বারোই পৌষ হুতোম প্যাঁচার নকশা অনুসরণে এই দিনে যা ঘটেছিল। গোপাল মল্লিকের ছেলের বিবাহ, ধোপাপুকুর লেনের দু নম্বর বাড়িতে হাফ আখড়াই, পদ্মলোচনের ছেলের বিবাহ, মরা ফেরার দিন। ঠিক আছে, তাহলে এখান থেকে সঠিক উত্তরটি আমরা যদি দেখি তাহলে সঠিক উত্তর পদ্মলোচনের ছেলের বিবাহ। আমি একটু পজ পজ দিয়ে দিয়ে যাব, তোমরা স্ক্রিনটা পজ করে অবশ্যই কিন্তু তোমাদের যে নির্বাচিত উত্তরটা আছে তোমরা কিন্তু অবশ্যই খাতায় মার্ক করে নেবে, যাতে তোমাদের এই যে আজকের মক টেস্টের রেজাল্টটা তোমরা নিজেরাই বের করে নিতে পারো। দু নম্বর প্রশ্নটা দেখো, সংসারীকে যখন ভজনা করেছি তখন কুরুক্ষেত্রের দিকে অগ্রসর আমাদের হতেই হবে রাধা। উপন্যাসের এই কথা যে বলেছিল সে হল মাধবানন্দ, কেশবানন্দ, মহন্ত ভরত দাস, আনন্দচাঁদ। সঠিক উত্তর কেশবানন্দ। ঠিক আছে, তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। পথের পাঁচালী উপন্যাসে বেলেডাঙ্গার বুধ গারোয়ানের যে গল্প শুনিয়েছিল সে হল রাজকৃষ্ণ সান্যাল, দীনু পালিত, রাজু রায়, দীনু চৌধুরী। আশা করি তোমাদের নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর দীনু পালিত। চার নম্বর প্রশ্ন, এমন স্বার্থপর অসজ্জন ব্যক্তি জীবনে অল্পই দেখিয়াছি, শ্রীকান্ত উপন্যাসে এই কথাগুলি যার সম্পর্কে বলা হয়েছিল? রামবাবু, শাহী, নতুনদা, শাহজি। সঠিক উত্তর নতুনদা। পাঁচ নম্বর প্রশ্ন, ঢোড়াইচরিত মানস উপন্যাসে তিসুর সাল বলতে বোঝানো হয়েছে তৃতীয় বছর, গত বছরের আগের বছর, এই বছরের পরের বছর, চার বছর অন্তর। সঠিক উত্তর গত বছরের আগের বছর। ছ নম্বর প্রশ্নে চলে যাই। পুতুল নাচের ইতিকথা উপন্যাসে বর্ণিত প্রথম অধ্যায়ের বজ্রাঘাতের ঘটনাটি ঘটেছিল যে ঋতুতে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, বসন্ত। সঠিক উত্তর বর্ষা। সাত নম্বর প্রশ্নে চলে যাই। গল্পে গল্পে এক রাত্রের কথা বেরিয়ে আসে। ঢোড়াইচরিত মানস উপন্যাসে গল্পের সূত্রে যে যার কাছে রাত্রের কথা বলেছিলেন তারা হলেন লালমুনিয়া ঢোড়াইয়ের কাছে বলেছিল, গিধর মণ্ডল লালমুনিয়ার কাছে বলেছিল, গিধর মণ্ডল লচুয়া চৌকিদারের কাছে বলেছিল, লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে বলেছিল।
আশা করছি তোমাদের নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর লচুয়া চৌকিদার গিধর মণ্ডলের কাছে এই কথাগুলি গল্পে গল্পে বেরিয়ে আসে। ঠিক আছে, আট নম্বর প্রশ্ন নির্বাস উপন্যাস থেকে দেওয়া হয়েছে এবং নির্বাস উপন্যাস অবলম্বনে কয়েকটা মন্তব্য এবং যুক্তি তার সাপেক্ষে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে বাবলার ডালের খোঁটায় বাঁধা হিরণের স্থাপত্য খাড়া হয়ে রইল। যুক্তি, কেননা ঝড়ে বড় গাছ ফেলে দেয়, ঘাস খাড়া থাকে। সঠিক উত্তরটি তোমাদের নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের সঠিক উত্তর মন্তব্য ও যুক্তি দুই শুদ্ধ। ঠিক আছে, নয় নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসে প্রকৃতিতে যে বিশেষ বস্তুটি দেখে দুর্গার মনে হয়েছে দেখিতে পাওয়া অত্যন্ত ভাগ্যের, যেটি দেখতে পাওয়া ভাগ্যের বিষয় সেটি নির্বাচন করুন। চারটা অপশান তোমরা দেখতেই পাচ্ছ এবং তোমরা অবশ্যই সঠিক উত্তরটি নির্বাচন করে নাও। সঠিক উত্তর হলো বি, সামনে পথের ধুলার উপর বসিয়া থাকা সুদর্শন পোকা। ঠিক আছে, দশ নম্বরে চলে যাই। রাধা উপন্যাসের একাদশ পরিচ্ছেদে উপনয়নের পর দীক্ষার জন্য আনন্দচাঁদ গিয়েছিলেন যার কাছে, তিনি হলেন প্রেমদাস বৈরাগী, ব্রজমোহন ভট্টাচার্য, কেশবানন্দ, মাধবানন্দ। উত্তরটা নির্বাচন হয়ে গেছে আশা করছি এবং আমাদের সঠিক উত্তর ব্রজমোহন ভট্টাচার্য। এগারো নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা অনুসরণে একটি মন্তব্য সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্যটা কি? একটা অনাবশ্যক ব্যস্ততার সঙ্গে শশী ঘুরিয়া বেড়ায় ও কর্তব্য কাজগুলি সম্পন্ন করে। যুক্তি, কারণ যে বিষয়ে শশী দায়িত্ব গ্রহণ করে তা সে দ্রুত সম্পন্ন করতে চায়। ঠিক আছে, তোমরা সংকেতে বিকল্পগুলি দেখতে পাচ্ছ এবং সেই অনুযায়ী তোমরা উত্তরটা নির্বাচন করে নাও। সঠিক উত্তর মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। কেমন? বারো নম্বর প্রশ্ন, থানায় আজকাল বাবু সাহেবের টিয়া পাখি কথা বলে না। ঢোড়াইচরিত মানস উপন্যাসের পাদটীকা অনুসারে এখানে টিয়া পাখি কথা বলে না বাগধারাটির অর্থ কী? দুঃখের দিন শুরু হয়েছে, দিন গিয়েছে, বিশ্বস্ততার হানি হয়েছে, বৌকা বাবা মৌনী অবলম্বন করেছে। সঠিক উত্তর দিন গিয়েছে। তেরো নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাসের প্রথম খণ্ডের সময়সীমা অর্থাৎ আখ্যান সময় হল আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর, চার বছর। সঠিক উত্তর চার বছর। চোদ্দ নম্বর প্রশ্ন, ঢোড়াইচরিত মানস উপন্যাসে উল্লিখিত সর্দা আইন কথাটির অর্থ কী? সর্দারদের আইন, পর্দা প্রথার রকমফের, শ্রাদ্ধের আইন, বিয়ের আইন।
সঠিক উত্তর শ্রাদ্ধের আইন। পনেরো নম্বর প্রশ্ন, তিতাসপাড়ের মালোপাড়ায় মনসা পুজোর সময় জোয়া জোড়ায় জোড়ায় নারীদের মধ্যে যে বিয়ে হয় তার স্থানীয় নাম গৌরী বিয়া, জালা বিয়া, কুমারী বিয়া, জেলে বিয়া। সঠিক উত্তর জালা বিয়া। পরের প্রশ্নে যাচ্ছি। পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে একটি উদ্ধৃতি দেওয়া হলো। রাজা বলে শুনো শুনো মুনির নন্দন, কহিব অপূর্ব কথা না যায় বর্ণন, সোমদত্ত নামে রাজা সিন্ধু দেশে ঘর। প্রদত্ত সংকেত থেকে উদ্ধৃতির উৎস নির্বাচন করুন। এই পংক্তিগুলি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে সেটা নির্বাচন করতে হবে। বইগুলোর নাম তোমরা দেখতেই পাচ্ছ। সঠিক উত্তর কাশীদাসী মহাভারত। পরের প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা উপন্যাসে মতি কুমুদ উপকাহিনী রয়েছে যথাক্রমে যে চারটি পরিচ্ছেদে, তা হল দ্বিতীয় পঞ্চম সপ্তম অষ্টম, তৃতীয় পঞ্চম সপ্তম নবম, চতুর্থ ষষ্ঠ দশম একাদশ, দ্বিতীয় তৃতীয় ষষ্ঠ অষ্টম। সঠিক উত্তর চতুর্থ ষষ্ঠ দশম একাদশ। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। পাশের বাড়ির সম্মুখটা ঝকঝকে নিকানো, চালের উপরটা লকলকে লাউ ডগায় ঢেকে গিয়েছে, একসার গাঁদা ফুলের গাছ আলো করে রেখেছে ওটাকে উঠোনটাকে। বিস্কন্দা গ্রামের এই সৌন্দর্যময় প্রতিবেশ বর্ণনার সম্ভাব্য কারণ হতে পারে তাতমাটুলির মাহাত্ম্য বর্ণন অংশে বর্ণিত তাতমাটুলির সঙ্গে বিস্কন্ধার বৈপরীত্য বোঝানো, তুলনামূলকভাবে বিস্কন্ধার স্ত্রী ও সমৃদ্ধি বোঝানো, বিস্কন্ধা কৃষি সংস্কৃতির দেশ তার আভাস দেওয়া, বিস্কন্ধার প্রতিবেশ পটভূমির মাহাত্ম্য বর্ণন করা। এবার এর মধ্যে আমাদের শুদ্ধ অশুদ্ধ কোনটা কী ব্যাপার সেটা আমাদের একটু মনে রাখতে হবে এবং সেই হিসাবে আমাদের সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। ঠিক আছে, সঠিক উত্তর প্রথম তিনটি শুদ্ধ, বিস্কন্ধার প্রতিবেশ পটভূমির মাহাত্ম্য বর্ণন করাটা এটা ভুল এবং বাদবাকি যে উপর তিনটে রয়েছে এই তিনটেই শুদ্ধ। ঠিক আছে, উনিশ নম্বর, নকশা অবলম্বনে অর্থাৎ হুতোম প্যাঁচার নকশা অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। ধোপাপুকুর লেনের দুই নম্বর বাড়িটিতে হাফ আকড়ায়ের দল বসেছে। বাবু পেলানাথ সারবরণ সাহেবের নিকট মাত্র তিন মাস ইংরেজি শিখেছিলেন। বারোয়ারি তলায় পাঁচালি আরম্ভে প্রথম দল মহিরাবণের পালা ধরেছেন। মৌতাতি বুড়োরা তেল মেখে গঙ্গা স্নানে চলেছেন। সঠিক উত্তর এখান থেকে তোমরা নির্বাচন করো। সঠিক উত্তর শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। কেমন? কুড়ি নম্বর প্রশ্ন দেখো, আবার হুতোম প্যাঁচা নকশা থেকেই প্রশ্নটা দেওয়া হয়েছে। মাহেশের স্নানযাত্রা অনুসরণে কয়েকটি গীত বা গীতাংশ নিচে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ গীতাংশগুলি বা গীতগুলি, এবং সেটা প্রদত্ত সংকেতের শুদ্ধ ক্রম অনুযায়ী সাজাতে হবে যেভাবে আমাদের নকশার মধ্যে আছে।
ঠিক আছে, তোমরা সংকেতগুলো এখানে দেখতেই পাচ্ছ, আমি একটা স্ক্রিনের মধ্যেই রাখছি, সেটাকে তোমরা নির্বাচন করে নাও। আমি সঠিক উত্তরটি অবশ্যই বলে দিচ্ছি। সঠিক উত্তর সি, ই, এ, বি এবং ডি। ঠিক আছে, এটা শুদ্ধ ক্রম। পরের প্রশ্নে চলে যাই। নিচে তিতাস একটি নদীর নাম উপন্যাসে অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং এই শুদ্ধ অশুদ্ধ মন্তব্য অনুযায়ী আমাদের প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ বলা হচ্ছে, কোন বিকল্পটিতে সবগুলি মন্তব্য শুদ্ধ? এ, বি, ডি। ঠিক আছে, বাইশ নম্বর প্রশ্ন দেখো, দুজনেই দুজনকে আন চোখে দেখেন, আর চোখে দেখেন। ঠিক আছে, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, একটু মার্জনা চাইছি। তুঙ্গভদ্রার তীরে উপন্যাস অনুসরণে এই দুজন হলেন অনিরুদ্ধ ও অর্জুন বর্মা, রসরাজ ও দামোদর স্বামী, চিপিটক ও মন্দোদরী, লক্ষণ মল্লব ও কুমার কম্পন। সঠিক উত্তর লক্ষণ মল্লব ও কুমার কম্পন। তেইশ নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাস অবলম্বনে সূর্যমুখীর শয্যাগৃহে রক্ষিত দেশি চিত্রকরের অঙ্কিত কয়েকটি চিত্রের তালিকা নিচে দেওয়া হলো। পাঁচটা চিত্রের তালিকা দেওয়া হয়েছে, সূর্যমুখীর শয্যাগৃহে রক্ষিত রয়েছে এরকম, এবং সেটা আমাদের উপন্যাসের মধ্যে কোন ক্রমে এসছে সেই ক্রমটাকে, সঠিক ক্রমটাকে আমাদের নির্বাচন করতে হবে। ঠিক আছে, সঠিক ক্রমটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে অপশানটা। সঠিক উত্তর ডি, সি, এ, ই এবং বি। চব্বিশ নম্বরে দেখো, শ্রীকান্ত উপন্যাস অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এবার সেই শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলো তোমরা দেখতে পাচ্ছ, পাঁচটাই আছে এখানে, এবং সেই অনুযায়ী প্রদত্ত সংকেতের বিকল্পটিতে যে কটি সবকটি মন্তব্য শুদ্ধ সেটা দিতে হবে আমাদের। সঠিক উত্তর এ, বি এবং ই। ঠিক আছে, পঁচিশ নম্বর প্রশ্ন, কুয়োর পাশে একটা বেঞ্চির বড়া বেড়া, বেড়াটা পলতার লতায় ঢাকা, পাশের বাড়ির সম্মুখটা ঝকঝকে নিকানো। ঢোড়াইচরিত মানস উপন্যাসে বর্ণিত এই প্রতিবেশ যে জায়গা সম্পর্কে করা হয়েছে তা হল তাতমাটুলি, বকরহাট্টা, ধাঙরটুলি, বিষকন্ধা। আমরা কিন্তু এরকমই একটা প্রশ্ন একটু আগেই করেছি, আশা করছি তোমরা এটা অবশ্যই পারবে এবং তোমাদের নির্বাচনও হয়ে গেছে খুব দ্রুত। আমি তবুও অপশানটা উত্তরটা বলে দিচ্ছি বিষকন্ধা, কারণ এটা নিয়ে আমরা একটা শুদ্ধ অশুদ্ধ করলাম একটু আগে, তাই না? ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাস অবলম্বনে একটা স্তম্ভ মিল তোমাদের কাছে রাখা হয়েছে এবং প্রথম তালিকায় বক্তার নাম, এই প্রথম তালিকায় বক্তব্য এবং দ্বিতীয় তালিকায় তার বক্তার নাম রয়েছে। আমাদের এটা সামঞ্জস্য বিধান করতে হবে। তোমরা অবশ্যই প্রথম তালিকা এবং দ্বিতীয় তালিকাটা সচেতনপূর্বক দেখে নাও এবং এখানে যে আমাদের উত্তর সংকেত রয়েছে সেখান থেকে তোমরা অবশ্যই এটাকে মিলিয়ে নাও। এটাতে একটু সময় লাগবে স্বাভাবিক, আমি তবুও চেষ্টা করছি, তোমরা এটা নির্বাচন করে নাও, আমি সঠিক উত্তরটি অবশ্যই বলে দিচ্ছি।
ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ সঠিক উত্তর এ। ঠিক আছে, সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিচে নির্বাস উপন্যাস অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেখানে যে এই পাঁচটি মন্তব্য রয়েছে সেটা অনুযায়ী তোমাদের এখানে মেলাতে হবে যে কোনটার প্রত্যেকটা কোন বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ রয়েছে। আশা করি নির্বাচন হয়ে গেছে তোমাদের। সঠিক উত্তর কেবল এ, ডি এবং ই। কেমন? আঠাশ নম্বর প্রশ্ন, ঢোড়াইচরিত মানস উপন্যাস অনুসরণে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এবার দেখো, ঢোড়াইচরিত এবং তিতাস একটি নদীর নামকে আমরা একটু বেশি কভার করেছি এই কারণেই, কারণ এটা অনেকটা বড় একটা উপন্যাস এবং এখান থেকে প্রচুর প্রশ্নের সম্ভার রয়েছে। আমরা সেই জন্য এই দুটো উপন্যাস থেকে একটু তোমাদের প্রিপারেশনটা কীরকম সেটাও একটু দেখে নিতে চাই বলে তোমাদের এখান থেকে প্রশ্নটা করা হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই তোমাদের নির্বাচন হয়ে গেছে আশা করছি। সঠিক উত্তর কেবল বি এবং ডি শুদ্ধ। কেমন? উনত্রিশ নম্বর প্রশ্ন, পুতুল নাচের ইতিকথা থেকে নিচে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে পাঁচটি এবং সেই মন্তব্য অনুযায়ী আমাদের প্রদত্ত সংকেতে মেলাতে হবে। তোমরা দেখে নাও এবং চাইলে তোমরা স্ক্রিনটা পজ করে রাখতে পারো, কারণ আমি সময়টা সত্যি একটু কম তোমাদের দিচ্ছি, কারণ ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, তোমাদের বিরক্তির কারণ হবে। ঠিক আছে, সঠিক উত্তর বি, সি, ডি এবং ই হচ্ছে শুদ্ধ। একেবারে অন্তিম প্রশ্নে আমরা চলে এসেছি। তিতাস একটি নদীর নাম উপন্যাস অবলম্বনে নিচে প্রদত্ত মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করতে হবে এবং এখানে চারটা মন্তব্য দেওয়া হয়েছে দেখো, এবং সেই অনুযায়ী আমাদের শুদ্ধ অশুদ্ধ মন্তব্যটা করতে হয়। করমালির বউ লোকের বাড়ি বাড়ি কাঁথা সেলাই করে দেয়, নয়াবাঙের বোধাই মালো টাকায় সবচেয়ে সব মালোদের চেয়ে বড়, ছাইলা হইলে পাঁচ ছাড় জোকার দেওয়া রীতি, কালী পূজার সময় সংযমী থাকবে তিনজন, সুবলার বউ, মঙ্গলার মা, কালোর মা। সেই অনুযায়ী আমাদের সংকেতটা হয়ে যাচ্ছে এক নম্বর শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ। ঠিক আছে, এই তোমাদের জন্য আমাদের উপন্যাসের যে ইউনিট রয়েছে সেই উপন্যাসের ইউনিট থেকে বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে নেট সেট পরীক্ষায় বিভিন্নভাবে বিভিন্ন সময় জুন ডিসেম্বরের পরীক্ষাতে, নেটের পরীক্ষাতে এরকম বিভিন্নভাবে এসছে এবং সেখান থেকেই বাছাই করা তোমাদের জন্য তিরিশটি প্রশ্ন রাখা হয়েছে। যদি তোমাদের আজকে আলোচনাটি ভালো লাগে এবং এই মক টেস্ট থেকে যদি সামান্যতম তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব বটনটাকে অবশ্যই হিট করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু প্রেস করে দাও, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছে দেয়। এবং সবথেকে বড় যেটা সেটা হচ্ছে কমেন্ট। কমেন্ট তোমরা অবশ্যই করে আমাকে জানাবে যে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো।
এরকম ধরনের মক টেস্ট তোমাদের হলে ভালো হয় কি না এবং পরবর্তীতে কোন মক টেস্ট হলে ভালো হয়, কোন বিষয় হলে ভালো হয় সেটাও তুমি আমাদের অবশ্যই জানাবে এবং বন্ধুবান্ধবের সঙ্গে এই মক টেস্টের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে যাতে তাও সেও উপকৃত হতে পারে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পাঁচ নম্বর মক টেস্ট নিয়ে, ছোট গল্প নিয়ে। তোমরা বাড়িতে প্রস্তুতি নিতে থাকো, আমরা অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে পাঁচ নম্বর মক টেস্ট, ছোট গল্পের মক টেস্ট নিয়ে। ততক্ষণ ভালো থাকো, পড়াশোনায় থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।